আজকে অশোকনগর শ্রমলক্ষ্মী কলোনিতে দ্বিজেন চক্রবর্তী স্মৃতি সেবা সদনে আমরা এসেছি দীপক চক্রবর্তীর বাড়িতে সান্ধ্যকালীন আড্ডায়।
এইটুকু সময়ের মধ্যে পালিয়ে গেল কি করে? আমি তো একভাবে তাকিয়ে আছি। এই তো গর্ত, এই একটা আছে। দেখেছো?
এই সান্ধ্যকালীন আড্ডাতে আমাদের একটা কৌতূহল যে অশোকনগরে এখন সাপের উপদ্রব খুব হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের, কোথাও কোথাও চন্দ্রবোড়া, কোথাও কোথাও গোখরো, কোথাও কেউটে। বিশেষ করে শ্রমলক্ষ্মীতে আমাদের অভিজ্ঞতায় যা দেখছি বা শুনছি যে বিগত কয়েকদিনে বেশ কিছু কালাচ সাপ উদ্ধার হয়েছে এবং সেটা দীপক চক্রবর্তী করেছে। কালাচ সাপগুলো উদ্ধার করেছে তার বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের। সেই জন্য আমার প্রশ্ন, কালাচ সাপটা উদ্ধার করছে, এর কারণটা কি? এত উপদ্রব বা এত ইয়ে আসছে কেন, কোত্থেকে হচ্ছে? একটু দীপক চক্রবর্তীর কাছে জানতে চেয়েছি এই ব্যাপারে।
আসলে মানে প্রথম হচ্ছে যে কালাচ সাপটা হচ্ছে নিশাচর সাপ, মানে এই সাপটাকে দিনের বেলা দেখতে পাওয়া যায় না, মানে একদমই দেখতে পাওয়া যায় না। মানে কেউ যদি দিনের বেলা সাপটিকে দেখে, তার বিষয়টা হচ্ছে যে সেখানে কালাচ সাপটি ছিল, অর্থাৎ একটা দীর্ঘদিনের পোড়ো বাড়িতে ইটের মধ্যে কালাচ সাপটা ছিল বা পোড়ো বাড়িতে সেখানে ছিল, সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে হয়তো পাওয়া গেছে। কিন্তু সচরাচর দিনের বেলা কালাচকে দেখতে পাওয়া যায় না, মানে সাপটা দিনের বেলা বেরোয় না, সাপটা হচ্ছে নিশাচর, রাত্রিবেলা বেরোয়। এবং এই সাপটার বৈশিষ্ট্যের জন্যই কি হয়, মানুষের হাত থেকে কিন্তু দিনের বেলা মানে বেঁচে থাকে। অন্যান্য সাপগুলো যেমন আমরা দিনের বেলা কেউ দেখলে মানুষ ভয়ে সাপটাকে মেরে ফেলে, এই কালাচ সাপটাকে কিন্তু যেহেতু মানুষ দিনের বেলা দেখতে পায় না, সে কারণে ওরা কিন্তু মানুষের দ্বারা আক্রান্তটা খুব কম হয়। এটা এক নম্বর কারণ। দাঁড় সাপ দেখলো, গোখরো দেখলো, ঘরচিতি দেখলো বা অন্যান্য নিবিড় সাপগুলো দেখলো, বা এমনকি চন্দ্রবোড়া দেখলো, মানুষ ভয়ে মেরে ফেলে। সাপ মারাটা উচিত না, কিন্তু মেরে ফেলে। কিন্তু যেহেতু দিনের বেলা কালাচটা দেখতে পাচ্ছে না, যেহেতু সাপটা নিশাচর, রাত্রিবেলা বেরোয়, এবং স্বাভাবিকভাবেই রাত্রিবেলা বেরোয় মানে এরা বসত বাড়িতে ঘরে ঢুকে যায় এবং কাউকে কামড়ে দিয়ে চলে যায়, মানুষ টের পায় না। অনেক ক্ষেত্রে ঘরের বিছানার মধ্যে চৌকির নিচে সাপটা যখন দেখতে পায় তখন কেউ মেরে ফেলে বা যারা স্নেক রেস্কিউ করে তাদেরকে খবর দেয়। মূল কারণ হচ্ছে আমাদের অশোকনগর জুড়ে শাখামুটি নেই।
মানে শাঁখামুটি সাপটা একটা অদ্ভুত মানুষের উপকারী সাপ, বিষধর, কিন্তু সাপটা এত নিরীহ, এত শান্ত, কোনো মানুষকে কামড়েছে এরকম পরিসংখ্যান আমাদের কাছে নেই। মানে কাউকে কামড়ায় না, উত্তেজিত হয় না বললেই চলে। মানে শাঁখামুটি স্নেক রেস্কিউরা করতে খুব আনন্দই পায়, যেহেতু সাপটা খুব শান্ত প্রকৃতির। কিন্তু এই শান্ত প্রকৃতির সাপটাই কিন্তু বিষধর চন্দ্রবোড়া এবং কালাচকে খেয়ে ফেলে। অর্থাৎ যে এলাকাতে শাঁখামুটি আছে, আমাদের একটা তথ্য আমরা করা হয়েছিল বিভিন্ন যারা স্নেক নিয়ে কাজ করেন, যে শাঁখামুটি যে এলাকায় আছে সেই এলাকায় কিন্তু কালাচের এরকম মানে বাড়বাড়ন্ত নেই। অশোকনগরে আমি এখনো পর্যন্ত শাঁখামুটির সন্ধান পাইনি, এবং পাইনি দেখেই এই কালাচের বংশবৃদ্ধি বংশবিস্তার তো হচ্ছে এবং স্বাভাবিকভাবেই এত বাড়বাড়ন্ত হয়ে গেছে।
আরেকটা প্রশ্ন, শাখামুটি কোন অঞ্চলে দেখা যায়? পশ্চিমবঙ্গ,
শাঁখামুটি আমাদের পশ্চিমবঙ্গের নদিয়া জেলাতে আছে, মানে বাঁকুড়াতে আছে, বাঁকুড়াতে প্রচুর শাঁখামুটি আছে, উত্তর 24 পরগনা আছে, কিন্তু এই আমাদের অশোকনগর কেন্দ্রিক গ্রামগুলোতে কিন্তু শাঁখামুটি আমাদের নজরে পড়েনি। আমি দীর্ঘ 10-15 বছর ধরে শাঁখামুটি মানে নেই, পড়ে।
মানে তোমার অভিজ্ঞতা দেখতে পাওনি এখন পর্যন্ত।
এবং এই কালাচের মানে প্রশ্নটা হচ্ছে, আমরা এই যে রিসেন্ট যে কালাচটা উদ্ধার করলাম, মানে তিনটে প্যাটার্নের কালাচ আমরা দেখি রং করে। আমি কমন ক্রেট আর সিম ক্রেট, ওয়াল ক্রেট ওগুলো বলছি না, মানে এই কমন ক্রেটের তিনটে কালার, মানে একটা হচ্ছে কুচকুচে কালো, একটা একটু খয়েরি, আর একটা হচ্ছে নীলচে কালো।
আমাদের স্থানীয় এলাকায় দেখা যায়।
হ্যাঁ, এই আগে কিন্তু খয়েরি রঙের, হালকা খয়েরি রঙের কালারটাই ছিল আমাদের এলাকায়। এখন ইদানিং দেখছি কুচকুচে কালো কালাচ, অর্থাৎ কালাচের পুরো শরীরটা কালো, তারপর সেই সাদা ব্যান্ড ব্যান্ডগুলো আছে। এই কালাচগুলো কিন্তু সোনা দেখছিল ভিডিও করতে করতে, ওকে বলছিলাম যে কত দ্রুত দেখ সাপটা রাত্রিবেলা ছুটে চলে গেল। মানে ওকে যেই ব্যাগার থেকে বোতল থেকে মানে ছেড়ে দিলাম, ও সাথে সাথে দ্রুত ছুটে চলে গেল।
রিলিজ করলে, হ্যাঁ।
এইটা কিন্তু খয়েরি রঙের কালাচ এত দ্রুত এত চঞ্চল হবে না, ওটা একটু একটু ধীর স্থির। এবং এই কালো কালাচগুলো কিন্তু রাত্রে প্রচন্ড পরিমাণে চঞ্চল হয়। এটা নিয়ে একটা গল্প বলবো না, আমি এক সময় মানে ছাড়তে গিয়ে
এই তিন ধরনের কালাচের মধ্যে বিষধর কোনটা?
কালাচ একই বিষয়টা, মানে একই, মানে প্রত্যেক কালাচের মারণমাত্রার বিষ 1 মিলিগ্রাম। আমি বলছি এদের ওই যে মানুষের মধ্যে থাকে না, কেউ একটু শান্ত প্রকৃতির, কেউ একটু উগ্র মেজাজের, কেউ একটু আর একটু মাঝারি ধরনের রাগ, এই সাপেদের এইরকম আর কি।
হুম হুম হুম
কালো কালাচগুলো খুব দ্রুত, খুব চঞ্চল হয়।
চঞ্চল
খয়েরিগুলো দেখেছি, খয়েরিগুলো কম।
তুলনামূলক শান্ত।
মানে আমি কারোর বাড়িতে দেখেছি খয়েরি রঙের কালাচ, হ্যাঁ, কোনো শান্ত তাদের নিয়েছি, কিন্তু কুচকুচে কালো আটতে এত ছুটছে, মানে আমরা হিমশিম খেয়ে যাই, মানে যদি জঙ্গল টঙ্গল থাকে।
আর নীলচে রঙের যে কালাচটা,
নীলচে রঙের কালাচ এখন ইদানিং আমাদের নজরে পড়েনি। এটা অনেক বছর আগে প্রথম যখন সাপ নিয়ে কাজ করতাম তখন অশোকনগর 8 নম্বর কালীবাড়ি মোড়, আমাদের ওই যেই দোকানে আড্ডা মারতাম গোড়ামাতার দোকানে, ওই গোড়ামাতার দোকান থেকে ওই নীলচে মানে কালচে নীল মানে কালচে নীল আর কি কালার পাওয়া যাচ্ছে, বেশ বড় ধরনের। এই হচ্ছে বিষয়। এবং এটা মানে অশোকনগর মানুষের কাছে আমাদের বার্তা, বা আমার যে আমি যে এলাকায় থাকি সে এলাকায় তো প্রতিনিয়ত প্রতিনিয়ত আমরা বলি যে রাত্রে অবশ্যই মশারি খাটিয়ে বিছানা ঝেড়ে পুছে দেখে নেওয়াটা বুদ্ধিমানের কাজ, কারণ এই কালাচ নিয়ে কোনো গ্যারান্টি নেই। মানে সত্যি কথা বলতে আমিও যে বাড়িতে ঘুমোই, আমিও যখন রাত দুপুরে একটু পড়াশোনা করি, খালি পায়ে যদি থাকি আমিও সাহস পাই না, আমিও পা দুটো একটা চেয়ারের মধ্যে নিই, কারণ আমিও বুঝতে পারি না যে আমার ঘরেও কালাচ হয়তো ঢুকে পড়তে পারে। কারণ মোজাইক করা বাড়িতে যদি কালাচ থাকে সে তো আমার ঘরে থাকতেই পারে, কারণ আমার এলাকায় তো কালাচ আছে।
মানে আচ্ছা, আরেকটা প্রশ্ন, আমরা যদি কোথাও বা তোমরা যদি কোথাও থেকে শাখামুখী সংগ্রহ করে এখানে এনে রাখো, সেটা কি বাঁচবে?
এটার সাধারণত মানে প্রত্যেকটা সাপের একটা পরিবেশ থাকে, সেটা যদি আমি বাঁকুড়ার থেকে এখানে শাখামুটি এনে ছাড়ি, জানি না, এই একটা আমাদের তো সেই পরিকাঠামো নেই, সে একটা মানে আমরা এক্সপেরিমেন্ট করতেই পারি, কিন্তু বাঁচার সম্ভাবনা খুব কম, কারণ ওর মানে পরিবেশটা দরকার, সেই মাটির একটা গন্ধ, ওর সাথে ওর একটা মানে পরিবেশ দরকার।
পরিবেশ দরকার।
মানে ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝবেন, আমি যদি ধরুন সেই দেবীনগরের ওদিক থেকে যদি একটা দাঁড়াস ধরে নিয়ে এসে আমি যদি আমার এই এলাকায় ছাড়ি, সেই সবটারই এই এলাকার পরিবেশের সাথে খাপ খাওয়াতে খাওয়াতে কিন্তু একটা বিপদ ঘটে যেতে পারে। অর্থাৎ অন্য এই এলাকার অন্য কোনো দাঁড়াস তাকে মেরে ফেলবে,
ও আচ্ছা, মানে এলাকা চিহ্নিত থাকে।
এলাকার দখলে চিহ্নিত থাকে, এলাকার দখলে লড়াই করে কুকুরের মতো।
আচ্ছা আচ্ছা, কুকুরের মতো এলাকা দখলে।
হ্যাঁ হ্যাঁ, সেইটা দিয়েও যদি লড়াই করে বেঁচে থাকতে পারে তাহলে বাঁচবে, নাহলে বাঁচবে না। মানে এটা একদম এটা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা।
ও
মানে আমি মমিনপুর থেকে একটা দাঁড়াস জাল থেকে উদ্ধার করে নিয়ে এসেছি, তাকে সেবা শুশ্রূষা করে আমি একটা চিহ্ন দিয়ে রেখেছিলাম, আমার এলাকায় ছেড়ে দিয়েছিলাম।
আচ্ছা,
সাপটাকে কিন্তু মাসখানিকের মধ্যে বাঁচানো যায় না,
অন্য সাপ মেরে দিচ্ছে নাকি না?
অন্য সাপ মেরে দিয়েছে, অন্য সাপ মেরে দিয়েছে।
ও
মানে এটা যেহেতু অসুস্থ ছিল, ওকে লড়াই করে বেঁচে থাকতে হবে, সেই লড়াইয়ের ক্ষমতাটাও ছিল না। কিন্তু ওই সাপ দেখছে যেমন কুকুরের মতো, এই তুই আমার ব্যাপারে কুকুর, যদি বন্ধুত্ব হয়ে যেতে পারতো তাহলে ঠিক আছে, কিন্তু সাপেদের হ্যাঁ।
হুম হুম, এলাকা দখলের লড়াই আছে।
এবং আরেকটা তথ্য দিই, মানে দাঁড়াস সাপ দাঁড়াস সাপকে খেয়ে নিচ্ছে।
আচ্ছা,
মানে সেটা হচ্ছে হ্যাঁ, মানে দাঁড়ার সাপ দাঁড়ার সাপকে খেয়ে ফেলেছে।
খিদের জ্বালায় দাঁড়া সাপ
তার মানে বিষয়টা কি? তার মানে হচ্ছে সাপটা ওই স্বজাতির প্রতি খুব প্রেম ব্যাপারটা ওরকম নয়।
তা কালাচ কালাচকে খায়,
কালাচকেও তো নজরে পড়েনি, অত খেতেও পারে, খেতেও পারে।
খায়। আচ্ছা
কিন্তু এইটা প্রমাণিত হয়ে গেছে, মানে শাঁখামাটি সাপ চন্দ্রবোড়াকে ধরে খাচ্ছে, শাঁখামাটি সাপ কালাচকে ধরে খাচ্ছে। কালাচ আবার মেটেলি পেলে খেয়ে নেবে, হেলে সাপ পেলে খেয়ে নেবে, ছোট যদি হেলে সাপ থাকে হেলে সাপকে খেয়ে নেবে, মেটেলি সাপ যদি পায় খেয়ে নেবে, ঠিক আছে।
আচ্ছা,
অর্থাৎ সাপেদের একটা খাদ্য খাদ্য সম্পর্ক আছে। এই এই
ভারসাম্য রাখার জন্য
মানে সাপকে মানে মানুষের মেরে ফেলার দরকার নেই, প্রকৃতি এমন একটা নিয়মের মধ্যে দিয়ে আমাদের এই সভ্যতা ভারসাম্য গড়ে উঠেছে যে তারা তাদের ইকোসিস্টেম ব্যালেন্সটা করে রাখে।
ভারসাম্যটা।
মানে আমরা মানুষ হচ্ছে কি বলবো, মানে আমরা এত হিংসা পরায়ণ, রেগে যাই, খেপে যাই, অকারণে মেরে ফেলি, কিন্তু বিষয়টা হচ্ছে মগজে যদি সঠিক বুদ্ধিটা আমরা রাখতে পারতাম যে আমাদের যত অজ্ঞতা অন্ধত্ব হচ্ছে আমাদের এই ভুল ভাবনা, ভুল চিন্তা। আমরা এই প্রাণীটিকে নিয়ে যদি সত্যি সত্যি একটু জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, তাহলে আমার মনে হয় ভয়টা দূর হয়ে যাবে। মানুষের যতদিন পর্যন্ত সাপ নিয়ে আতঙ্ক, ভয় না দূর হবে, ততদিন পর্যন্ত এই প্রাণীটিকে আগামী দিনে পৃথিবীতে বাঁচিয়ে রাখাটা একটু কষ্টকর।
এতদিন অভিজ্ঞতায় কি মনে হচ্ছে তোমার, মানুষ কি কিছুটা সচেতন হয়েছে?
হ্যাঁ, হয়েছে, একদম যে হয়নি, হয়েছে। কারণ নাহলে মানে কালার সাপ বাড়িতে দেখছে তো পিটিয়ে মেরে ফেলতো, তাহলে আমাকে কেন খবর দিচ্ছে? অর্থাৎ এইটুক আমাদের পারিপার্শ্বিক আন্দোলনের জন্যই হোক, মানুষকে সচেতন করা, বোঝানোর জন্য হোক, এটা বুঝেছে যে অকারণে একটা নিরীহ প্রাণীকে কেন মারব, এবং এটাও বুঝেছে যে সাপের বীজ থেকে যে আমাদের জীবনদায়ী বেশ কিছু ওষুধ তৈরি হয়, এটা মানুষ জানতো না, সেটা এখন বুঝেছে। এবং এটাও বুঝেছে যে সাপের কামড় একটা দুর্ঘটনা, আমি যদি আমার নিজের বিপদটা ডেকে আনি, বারংবার বলছি বর্ষাকালে বাড়ির সামনে নোংরা করে রাখবেন না, আবর্জনা ফেলে রাখবেন না, হাঁস মুরগির ঘরে বা ধানের গোলায় অন্ধকারে হাত দেবেন না, পুরোনো দিনে অনেক দিনে ওই ইটের স্তূপ পড়ে আছে সেগুলো সরানোর আগে একটু ভালো করে দেখে নিন। একটু যদি সাবধান থাকি, অন্ধকার দিয়ে যাচ্ছি রাত্রেবেলা কোনো জঙ্গল দিয়ে, যদি একটা অন্তত বুট পরে যায় বা একটা লাঠি নিয়ে যায় বা একটা আলো জ্বালিয়ে যায়, এই সাবধানগুলো যদি আমরা অবলম্বন করতে পারি তাহলে এই ঘটনা ঘটবে না। সাপ তো মানুষ দেখে পালাবে, কিন্তু সাপ দেখে যদি আমরা উল্টো মানুষ পালিয়ে যাই তাই হয়। তো এই ভয়টা যখন আমাদের কাটবে, এই সাবজেক্টটা অসাধারণ, কারণ সত্যি সত্যি অসাধারণ।
হ্যাঁ, সর্পবিশারদ যারা, তারা তো সাপ নিয়ে সারাদিনই পড়ে থাকে, তাদের তো সাপের প্রতি এত ভালোবাসা, এত ইয়ে, টান দেখি, তাতে দেখি যে জনগণকে সচেতন করতে গেলে আরও কিছুটা সচেতনমূলক প্রচার অভিযান চালানো বোধহয় মনে হয় আমার দরকার।
ঠিক আছে, সেটা চেষ্টা করছি। আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেই চ্যানেলের মধ্যে দিয়েও মানুষকে বোঝানোর চেষ্টা করছি যে সাপ মানে ভয় নয়, সাপ আতঙ্ক নয়, সাপ হচ্ছে আমাদের সমাজের বন্ধু, মানুষের বন্ধু নয় কিন্তু, মানে আমার বন্ধু নয়। আমি যদি কালার সাপকে, অসুস্থ কালাচকে সুস্থ করে, গোখরোকে সুস্থ করে রেখে দিই, তার আমি বন্ধু কখনোই হব না। ঠিক আছে, ঠিক আছে, আজকে শেষ করব।
ঠিক আছে।